সম্মানিত অভিভাবক মণ্ডলী ও শিক্ষানুরাগী এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ডিডিএফ পাবলিক স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের জানাই শুভেচ্ছা ও সুস্বাগতম। DDF public school and college, সরকারি হাই স্কুল রোড সংলগ্ন কালিকাপুর, দেওয়ানগঞ্জ, জামালপুর। শিক্ষার্থীদের সাফল্যই প্রতিষ্ঠানের সাফল্য। সাফল্যের সপ্তম বছরে পদার্পণ। কুচকাওয়াজে উপজেলা পর্যায়ে প্রথম স্থান অর্জনকারী শিক্ষা প্রতিষ্ঠান। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ডিডিএফ পাবলিক স্কুল অ্যান্ড কলেজে 2026 ইংরেজি শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে। ডিডিএফ পাবলিক স্কুল অ্যান্ড কলেজের বিশেষ দিকসমূহ: সুদক্ষ, মেধাবী ও দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন অধ্যক্ষ দ্বারা পরিচালিত, সুদক্ষ পরিচালনা পরিষদ কর্তৃক পরিচালিত, পরিপাটি ক্যাম্পাস, চমৎকার লোকেশন ও শিক্ষা উপযোগী পরিবেশ, অভিজ্ঞ ও নতুন কারিকুলামে প্রশিক্ষণপ্রাপ্ত বিষয়ভিত্তিক শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, মাসিক পাঠ পরিকল্পনা ও প্রয়োজনীয় হ্যান্ড নোট প্রদান, প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষার বিশেষ ব্যবস্থা, হাতের লেখা সুন্দর করার জন্য বিশেষ ব্যবস্থা, সার্বক্ষণিক নিরাপত্তা ও সিসিটিভির মাধ্যমে মনিটরিংয়ের ব্যবস্থা, আধুনিক ও নৈতিক শিক্ষার নিবিড় ব্যবস্থা, মাতৃস্নেহে শিক্ষাদান, প্লে ও নার্সারি শ্রেণীতে দুজন করে শিক্ষিকা, সাপ্তাহিক মাসিক কালচারাল প্রোগ্রাম ও খেলাধুলার পর্যাপ্ত ব্যবস্থা, উন্নত মানের পাঠদান নিশ্চিত করার লক্ষ্যে নিয়মিত শিক্ষক প্রশিক্ষণের ব্যবস্থা করা, নিয়মিত অভিভাবক সমাবেশ, অভিজ্ঞ শিক্ষক দ্বারা স্কাউটিং ব্যবস্থা ও কঠোর নিয়মানুবর্তিতা, ফোন এসএমএসের মাধ্যমে নিয়মিত অভিভাবক যোগাযোগ, দ্বিতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত একাডেমিক কোচিং, পঞ্চম ও অষ্টম শ্রেণীর বৃত্তি ও এসএসসির স্পেশাল কোচিং। ভর্তি ও বিস্তারিত তথ্য জানতে আজই যোগাযোগ করুন DDF public school and college, সরকারি হাই স্কুল রোড সংলগ্ন কালিকাপুর, দেওয়ানগঞ্জ, জামালপুর। মোবাইল 01310665060। ধন্যবাদান্তে অধ্যক্ষ, DDF public school and college, Dewanganj, Jamalpur.